মেনে নেওয়া যায় না দেখুন রাজনীতিবিদরা যদি সমালোচনা নিতে না পারেন তাহলে তাদের রাজনীতি করার প্রয়োজনীয়তা আছে বলে আমি অন্ততপক্ষে ব্যক্তিগতভাবে মনে করি না আপনি যখন একজন নেতা হবেন জনগণের ভালো মন্দ সব কিছু বিচার বিশ্লেষণ করার দায়িত্ব আপনাদের কিন্তু আপনার কোনো খারাপ অথবা আপনার কোনো বিষয় নিয়ে যদি কোনো কেউ সমালোচনা করেন তাহলে সেই সমালোচনার প্রতি উত্তরে যদি আপনি জারজ বলেন অথবা আপনি যদি সুরের বাচ্চা বলেন এটা সভ্য সমাজে কোনো ভাবি কাম্য হতে পারে না বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীরা জুলাই আগস্ট বিপ্লবের পর পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা পালিয়ে গেল তারপর থেকেই শুরু করলেন যে নির্বাচন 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 ডক্টর মোহাম্মদ ইউনুস সেই সময় যদি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান না হতেন তাহলে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটটা সম্পূর্ণরূপে ভিন্ন হতো এটা নির্দ্বিধায় বলা যায় কিন্তু তাদেরকে নির্দিষ্ট পরিমাণে একটি সময় দিতে হবে তারা যেই বিপ্লবের মধ্য দিয়ে রাষ্ট্র ক্ষমতায় আসছেন সেই বিপ্লবের কিছু দায় দায়িত্ব তাদের উপর বর্তায় তারা কিছু কাজকর্ম করে যাওয়ার সুযোগ তাদের দিতে হবে ডক্টর মোহাম্মদ ইউনুস ইতিমধ্যেই বলেছেন যে এই দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর অথবা দুই হাজার ছাব্বিশ সালের মে জুনের মধ্যে নির্বাচনটি সম্পন্ন হবে অথচ বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নানা সময় বলেন বা অন্যান্য নেতারা বলেন যে নির্বাচনের একটি রোডম্যাপ তারা দিচ্ছেন না রোডম্যাপ দিতে তারা গরিমসি করছেন এখন বিএনপির নেতাদের কাছে প্রশ্ন যে ডক্টর মোহাম্মদ ইউনুস কি আপনাদের বলে দিবে যে দুহাজার সালের জানুয়ারির পাঁচ তারিখে সোমবার এগারোটায় থেকে নির্বাচন শুরু হবে এটাই কি রোডম্যাপ তাহলে রোডম্যাপ বলতে আপনারা কী বুঝান সেটা আপনারা ভেঙে একটু জনগণকে বলেন কারণ জনগণ আসলে এই বিষয়গুলো জানতে চায় দেখুন পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগে জুলাই আগস্ট বিপ্লবের আগে দুই বলুন দুই হাজার আঠারো বলুন দুই বলুন এই যে নির্বাচনগুলো অবৈধভাবে শেখ হাসিনা করেছিলেন বা বাংলাদেশে শেখ হাসিনার দোষররা নানাভাবে অপকর্ম চালিয়ে যাচ্ছিলেন সেই সময় কিন্তু আমাদের মতো ইউটিউবাররা ফেসবুক যারা চালান তারাই কিন্তু সবচেয়ে বেশি সমালোচনা করেছেন শেখ হাসিনার বিরুদ্ধে এবং জনমত তৈরিতে তারাই সবচেয়ে বেশি সাহসী ভূমিকা পালন করেছেন এটা প্রবাসে থেকে হোক দেশে থেকে হোক যেই জায়গায় থেকে হোক এখন আপনারা যদি নির্বিচারে বলেন যে সকলে হচ্ছে সুরের বাচ্চা বা সুরের বাচ্চার বংশধর এটা আসলে কোনোভাবেই একজন পথিদশা নেতার কাছ থেকে এরকম তথ্য বা এরকম কথা আশা করা যায় না দেখুন যদি সংবাদপত্রের বেশ কিছু সংবাদ একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিশ্রুতি পালন করবে আশা মির্জুল ফখরুল ইসলাম আলমগীর তারপরে দেশটা কারো বাপের না বললে আমার গায়ে লাগে মির্জা আব্বাস দেখুন মির্জা আব্বাস বলছেন যে দেশটা কারো বাপেন না আসলে কি দেশ টাকা কারো বাপের কেউ তো বাপেন না দেশটা সবার এখানে বিএনপির আওয়ামী লীগের জাতীয় পার্টির জামাতের সবার দেশটা সবার দেশটা ইন্ডিভিজুয়াল কারো কারো বাপেন না এটা সবাই বলতে পারে কিন্তু এটা আপনার গায়ে লাগার কারণটা কি আসলে আমি বুঝলাম না অন্যদিকে আরেকটি সংবাদ আসছে নির্বাচন ডিসেম্বরের পরে গেলে অস্থিত তৈরি হতে পারে সতর্ক করলেন বিএনপি নেতা ডক্টর মঈন খান এখন অস্থিতিশীলতা তৈরি হবে কেন ডিসেম্বরের পরে এটা তো মে জুনে যেতেই পারে এটা ডক্টর মোহাম্মদ ইনুস আগে ডিক্লারেশন করে রাখছেন এবং তিনি বইলেই রাখছেন যে এই বছর না হইলে আগামী বছরের ভিতরে এর ভিতরে যদি নির্বাচন না হয় আপনারা কি রাজপথে রাজপথে আপনারা কি করবেন কিছু করতে পারবেন বলে আমার মনে হয় না কারণ আপনারা বিগত দিনে পারেন নাই এখনো পারবেন বলে মনে হয় না কারণ জনগণ আপনাদের পক্ষে আগেও নামে নাই এখনো ওই ভাবে নামবে কিনা না তবে বিএনপির বিশাল একটি দল এই দলের অনেক নেতাকর্মী আছে তারা রাজপথে নেমে আসতে দেশ থেকে বিতাড়িত করবেন সেরকমটি না আরেকটি সংবাদ যদি দেখি সরি এটা আপনাদের দায়িত্ব নয় সংস্কার প্রশ্নে আমির খসরু মাহমুদ চৌধুরী কেন ভাই সংস্কার অন্তর্বর্তীকালীন সরকারের না কেন সংস্কার শুধু আপনাদেরই কেন আপনারা নির্বাচন করে আসবেন দিকে শুধু আপনাদের কিন্তু বাংলাদেশের জনগণ তো চায় নির্বাচন করার আগেই সংস্কারগুলো হয়ে যাক কারণ রাজনৈতিক দল প্রতিশ্রুতি দিয়ে কথা দিয়ে ঠিক মতো কথা রাখে না রক্ষাও করে না শেখ হাসিনা একটা নির্বাচনের মধ্য দিয়েই কিন্তু আসছিলেন বাংলাদেশে দুই হাজার আট সালে তারপরে চোদ্দো আঠারো চব্বিশ এই তিনটা নির্বাচন কি করলো একেবারেই অবৈধ মধ্যরাতে বিনা ভোটে আমি ডামি নির্বাচন করছে তো সেই জায়গা থেকে এটা আপনাদের মানতেই হবে যে এই সরকার কিছুটা কিছু সংস্কার তারা করেই যাবে তারপরে আবার আরেকটি সংবাদের দিকে যদি তাকাই যারা একশোটি গাড়ি নিয়ে ইলেকশন ক্যাম্পেইনে করতে যায় তারা কি করবে সেটা আমরা ভালোভাবে বুঝি মির্জা ফরকুল ইসলাম আলম ঠিক আছে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যেটা এনসিপি নামে নতুন দল গঠন হয়েছে তাদের যে সার্জিস তিনি যে একশো গাড়ি নিয়ে একটা মহড়া দিয়ে তিনি তার নির্বাচনী এলাকায় গিয়েছেন এটা তিনি হয়তো ভালো করেন নাই ঠিক আছে মাইনে নিলাম কিন্তু বিএনপি কি বলবে যে আগামী দিনে বিএনপি যখন ইলেকশন ক্যাম্পেন করবে বা অন্য অন্য ক্যাম্পেন করবে বিএনপির কোনো নেতা একশো দেড়শো দুশো গাড়ি নিয়ে রাজপথে যাবে না বা জনগণের কাছে যাবে না এই গাড়ি ভর থাকবে না যদি এটা হয় তাহলে আমরা সার্জিসের কঠিন সমালোচনা করবো আরেকটি সংবাদে দেখছি যে নির্বাচন নিয়ে আবারও ষড়যন্ত্র চক্রান্ত শুরু হয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি ষড়যন্ত্র হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুসের সোজা সাপটা কথা যে নির্বাচন যথা সময় দেওয়া হবে এটা এই বছরের ডিসেম্বর আগামী বছরের মে জুন এর ভিতরে আবার কি এসে ষড়যন্ত্র আমি বুঝলাম না ষড়যন্ত্র হওয়া পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করেন আর একটি সংবাদ বলছে সংস্কার নির্বাচন নিয়ে বিএনপির টার্গেট করে অপপ্রচার চালানো হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তো মির্জা ফখরুল ইসলাম সাহেব আপনি তো সবসময় মিথ্যা কথা বলে যাচ্ছেন একবার বলেন যে নির্বাচন দেন নির্বাচন না দিলে এই হবে আপনাদের নেতাকর্মীরা বিভিন্ন কথাবার্তা বলে তো এই বিষয়টি নিয়ে যদি ইউটিউব আর ফেসবুক যা যদি কথা বলে তো তাদেরকে আপনারা আপনাদের নিয়ে যান কেন আপনারা তাদের উপরে এত ক্ষেপে গেলেন কেন যেই সময় আপনারা থেকে কথা বলতে পারেন রাজনীতি করতে পারেন আপনারা আন্দোলন করতে পারেন আপনারা যখন জেলে গেছেন আপনাদের পক্ষে কথা বলেছে কারা আপনাদের বাংলাদেশের যারা নেতাকর্মী আছে তারা তো পালাইয়ে ছিল রাস্তাঘাটে তো তারা ওই বনে জঙ্গলে ঘুমাইতে হয়েছে তারা তো নির্যাতিত ছিল আপনারা তো ঠিকই বাসায় ফ্ল্যাটে ছিলেন আপনাদেরকে যখন জেলে নিয়ে গেছে আপনারা তো ডিভিশন পাইছেন আপনারা এসি করা ছিলেন ভালো খাবার পাইছেন সবই তো পাইছেন আরামেই ছিলেন সমস্যা তো নাই সমস্যা কিন্তু আপনাদের এখন কথা কথা বলবেন আপনাদের আপনাদের সেই নিয়ে যদি সমালোচনা করে তাহলে গায়ে লেগে যাবে দেখুন মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও কিছু কথা বলেছেন তার কথা অতি অল্প সময়ে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে নির্বাচনের ব্যবস্থা করাই বর্তমান সরকারের প্রধান চ্যালেঞ্জ হওয়া উচিত জনগণ নির্বাচিত সরকার চায় সেখানে প্রতিনিধি জনগণের কাছে দায়বদ্ধ থাকবে কারণ সংগ্রাম হয়েছে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য তাই নির্বাচনের কথা বলেছে বিএনপি জনগণ অনির্দিষ্টকালের জন্য সংস্কার চায় না কে বলছে যে অনির্দিষ্টকালের জন্য সংস্কার চায় আর এই আন্দোলনটা শুধু নির্বাচনের জন্য হয়েছে এটাই বা কে বলল এটাও তো হয় নাই কোনোটাই ঠিক না বিচার বিশ্লেষণ করে কথা বলেন যেহেতু আন্দোলনটা হয়েছে এত মানুষ হত্যার শিকার হয়েছে একটি হ্যাঁ তন্ত্র শেখ হাসিনা কায়েম করেছে সেই জায়গায় যদি কিছু সংস্কার হয় সংস্কার করেন সেটা সমস্যাটা কি এখন আপনারা বলছেন যে আপনারা এটা বলেন নে আপনারা নির্বাচনের কথা বলেন নেই নির্বাচন বিএনপি চায় সংস্কার চায় আজ তো আমি দেখলাম যে হ্যাঁ বিএনপি সংস্কার চায় কি কি বিষয়ে বিএনপি একমত হয়েছে প্রায় অধিকাংশ বিষয়ই এই যে সংস্কারের বিষয়গুলো আসছে এগুলোর সাথে একমত প্রায় একটা দুইটা ছাড়া তো এটা দেখা যাচ্ছে কিন্তু আপনারা সব সময় বলেন যে সংস্কার করা যাবে না আরেকটা বলছেন যে ভোটের অধিকার থেকে বঞ্চিত করতে দেশে বিদেশে ষড়যন্ত্র চলছে কারাই সেই ষড়যন্ত্র করছে ষড়যন্ত্রকারীরা কারা ওই এক জ্যাকব মিল্টন কিভাবে গালাগালি করে সেই জন্য যদি আপনারা সামনে নিয়ে আসেন সেটা তো ঠিক না রে বাবা আমরা সবাই তো কথা বলছি গণতন্ত্রের জন্য দেশে আমরা একটা ভালো জায়গায় যাতে বাংলাদেশটি যায় সেই জন্যই আমরা কথা বলছি দেখুন আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন যে নির্বাচনের কথা বললে তাদের মধ্যে একটা শঙ্কা সংশয়ে কাজ করে তাহলে তারাই তো দেশে অনৈক্য সৃষ্টির কাজ করছে তারাই কিন্তু ফেসিস্টের জন্য পথ উন্মুক্ত করে দিয়েছে যে প্রশ্নগুলো উঠছে সেগুলো যাতে না উঠে বাংলাদেশের মানুষ মনোজগতে যে পরিবর্তন হয়েছে সে আকাঙ্ক্ষার সৃষ্টি হয়েছে তা আমাদের সকলের ধারণ করতে হবে এখন এই যে সংশয় ডক্টর মোহাম্মদ ইনুস বিদেশে যেখানে যাচ্ছে সেখানেই বলছে যে তিনি অত্যন্ত দ্রুততার সহিত একটি নির্বাচন দিবেন নির্বাচিত সরকারের কাছে তিনি ক্ষমতা হস্তান্তর করে তিনি তার কাজে ফিরে যাবেন এই জায়গায় আপনারা এত সংখ্যা দেখছেন কেন আমি বাবু সারা দিন যেই কথা বলি যেতেই বলি না কেন আমি যদি বলি ডক্টর মোহাম্মদ ইনুস দশ বছর ক্ষমতায় থাকুক কিন্তু ডক্টর ডক্টর মোহাম্মদ ইউনুস তো দশ বছরের ক্ষমতায় থাকবেন না তিনি তো বারবার বলছেন তার যে সময়টুকু আছে তিনি যেই সংস্কারগুলো করতে চান আপনারা যদি বড় প্যাকেজ নেন তাহলে মে জুন আর না চাইলে ডিসেম্বর আপনারা ছোট প্যাকেজেই যান অসুবিধা কি ডক্টর মোহাম্মদ ইউনুস ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে কিন্তু এত প্রশ্নবিদ্ধ আপনারাই করছেন আবার আপনাদের নিয়ে যদি একটু সমালোচনা করে সেই সমালোচনাটা আপনারা সহ্য করতে পারেন এখন পি নাকি ইলিয়াস খারাপ এখন জ্যাকব খারাপ এখন সবাই খারাপ ইউটিউবার ফেসবুকরা খারাপ এখানে কোনো এথিক্স নাই বাইরে গিয়ে আমরা সবাই কথা বলি কিন্তু এই যে যে কথাগুলো বলছি এগুলো তো সবই আপনাদের কথা এই যে সালাউদ্দিন আহমেদ কি বলছেন প্রধান উপদেষ্টা নতুন রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়নে তাদেরকে সময় দিতে চায় এমন প্রশ্ন উঠেছে আমরা প্রশ্ন করি না জনগণের পক্ষ থেকে এই রকম কিছু কিছু প্রশ্ন উঠছে আচ্ছা কোন জনগণ এরকম প্রশ্ন করছে আমি তো দেখি না আর ছাত্রদের পক্ষে ডক্টর মোহাম্মদ ইনুস কী কথা বলেছে হ্যাঁ ছাত্র দল করবে করুক সেটা তো ডক্টর মোহাম্মদ ইনুস প্রকাশই বলছেন অপ্রকাশে কিছু বলে নাই এখন আপনারাই বিভিন্ন সন্দেহ তৈরি করছেন ডক্টর মোহাম্মদ ইনুস সরকারের বিরুদ্ধে এটা ঠিক না আরে ভাই ঠিক না রুহুল কবির ইজবি সাহেব কি বলছেন এক এক সময় এক এক রকম বক্তব্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন নিয়ে ইচ্ছাকৃতভাবে দোয়াশা তৈরি করছে ডিসেম্বরে না জুনে এমন দুদুল্যমান অবস্থা থেকে বেরিয়ে এসে স্পষ্ট তারিখ ঘোষণা করা হোক কেন স্পষ্ট তারিখ এখনই ঘোষণা করতে হবে কেন আজকে বলল যে পাঁচ তারিখ কালকে তো বা পনেরো দিন পরে এরা দেরি হইতে পারে সময় তো আর আছে আপনাদের যে সংস্কার দেখা যায় যে সংস্কার সব কমপ্লিট হয়ে গেছে এটা সাইন করতে আরো দুদিন সময় লাগবো তো ওই দুই দিনের ভিতরে যদি নির্বাচনটা পড়ে যায় তাহলে তো এটা পিছিয়ে যেতে পারে তাই না তো একটু বিবেচনা করেন একটু সময় দেন সময় না দিয়ে এত অস্থিরতা আপনারা করছেন আবার আপনাদের বিরোধিতা করলে আপনারাই নানাবিধ ও উশৃঙ্খল অশ্রাব্য কথাবার্তা বলছেন সবার বিরুদ্ধে আপনাদের এই যে ইউটিউবাররা এখন যে সমস্ত কথাবার্তা বলছেন বিএনপি কি এগুলো মিথ্যা কথা সংবাদপত্র থেকে কোট করিতে আমরা কথা বলি বা যারাই কথা বলে তথ্য তো সবারই থাকে এখন মিডিয়া ট্রায়াল করে আপনারা মনে করছেন যে আপনাদের বিরুদ্ধে সবাই কথা বলছে কেন এরকম না আমি ছাত্রদল করা একটা মানুষ আমি বিএনপির বিরুদ্ধে কেন কথা বলতে যাব বিএনপি যদি একাম করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যদি কোনো চুরি করে বা অন্য কোনো নেতা যদি চুরি করে সেটা যদি পত্রিকায় আসে পক্ষার পত্রিকার রেফারেন্স দিয়ে যদি আমি কথা বলি তাতে সমস্যাটা কি এখানে রুহুল কবির রিজবা আরও বলছেন জনগণ আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ দিলে আমরা কিছু বলা আমার কিছু বলার নেই এখন জনগণটা কি জুলাই আগস্ট বিপ্লবের সময় তো সকল জনগণ রাজপথে থেকে আওয়ামী লীগকে পিটে বাংলাদেশ থেকে বাইর করছে শেখ হাসিনা তো পায় নাই তো পাইলে তো শেখ হাসিনাকে দিত সাইজ করে তো এখন এই জনগণ তো শেখ হাসিনা আওয়ামী লীগকে নিষিদ্ধই করে দিছে বাংলাদেশ থেকে বিতাড়িত করে দিছে আপনারা কি যে বলেন অ্যাডভোকেট ফজলুর রহমান আপনারা এই লোকটাকে চিনে এই লোকটা এদানি যা যা বলছে না ভাই মারাত্মক মারাত্মক কথাবার্তা বলছে উনি কি বলছেন তিনি ইদানিংকালে তো অনেক কথাবার্তা বলছেন এখানে আমি একটা খুব ভদ্র ওনার একটা কমেন্টস মানে লেখা নিয়েছি কিন্তু উনি এছাড়া তো এই যে যারা আন্দোলন আন্দোলন করেন তাদেরকে রাজা বাচ্চা টাচ্চা কোলে নানাভাবে তার গালাগা গালমন্দ করেন তারপরে ওনার এই যে এই জায়গায় যেটা আছে সেটা পড়ি ওনারা নির্বাচন দিব আইসকা গিয়া কালকে গিয়া পরশু শুক্রবার মনে করতেছি ইলেকশন না দেয়া লাগে না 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 ইলেকশন লাগবো ফজুর রহমান যদি জীবিত থাকে তাহলে ইলেকশন লাগব বাপ ডাইকা বাংলাদেশ ইলেকশন দিয়া যাইতে হইব বুঝছেন মানে কে মারাটা করছে কে রে ভাই আপনার ইলেকশন দিব না সবাই তো বলতাছে ডক্টর মোহাম্মদ ইউনুস তো বলতেছে ইলেকশন দিবে তো আপনার বাপ ডাকার তো দরকার নেই আপনার তো এমন কিছু হন নেই আমাদের যেই এমপি হারুন সাহ তিনিও যে সমস্ত বক্তব্য দেন যে সমস্ত কথাবার্তা বলেন আজারি ফাজারি এটা সেইটা ডক্টর মোহিন খান এটা আগেই বলছি যে নির্বাচনে বিলম্বিত হলে জনগণের মাঝে তীব্র ক্ষোভ তৈরি হবে আচ্ছা যাই হোক মির্জা আব্বাস বলছেন যে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে নতুন করে সৌর সৌরাচারকে তাড়িয়ে স্বাধীনতার নতুন স্বাদ পেয়েছি এটাকে অনেকে বলেন দ্বিতীয় স্বাধীনতা আসলে আজকে স্বাধীনতা দিবসে প্রমাণ করে দ্বিতীয় স্বাধীনতা বলে বাংলাদেশে কিছু নেই যারা বলে তারা আজকে স্বাধীনতা দিবসকে খাটো করতে চায় একাত্তর স্বাধীনতা আচ্ছা যাই হোক দ্বিতীয় স্বাধীনতা স্বাধীনতা কিছু নাই সব হলো ভালো জিনিস যাই হোক ভাই এত কথা আসলে বলতে চাই না আপনারা এক এক সময় এক এক নেতা এক এক রকম কথাবার্তা বলেন তার সাথে সাথে আপনাদের কোনো সমালোচনা নিতে পারছেন না আপনাদের দলের নেতাকর্মীদেরকে আপনারা মানে কন্ট্রোল করতে পারছেন না বিনপির নেতা সালাউদ্দিন আহমেদ এই আওয়ামী লীগের কবর রচনা হয়েছে একবার বলেন তারপরে আবার রুহুল কবির রিজবি বলেন যে কি জিন্দাবাদ বলেন তারপর আবার ইশরাক হোসেন ভারতের বিরুদ্ধে তুমুল আন্দোলন তুমুল সব কিছু বলেন আবার আমির খসরু মাহমুদ চৌধুরী ভারতের পক্ষে কথা বলেন ফজলুর রহমান রাজাকারের বাচ্চা বলেন সালাউদ্দিন বলেন ছাত্রদের মানে কোনো সম্মান টম্মান কিছু না আরে যাই বাবা আপনারা ঈদের পরে আন্দোলন শুরু করে দিবেন এক মাস পরেই আপনার রাজপথে নেমে যাবেন এই কথাগুলো আপনারাই বলেন অথচ আপনাদেরকে যদি আমরা বলি তাহলে সেগুলো সমালোচনা হয়ে যায় সবাইকে একসাথে এনে মানে সুরের বাচ্চা জারস টারস বইলা গালাগালি করেন দরকার কী রে বাবা সমালোচনা একটু সহ্য করতে শিখেন না আপনারা আগামী দিন নির্বাচন হলে তারপরের দিন যে আপনারা মন্ত্রী হবেন এমপি হবেন আপনারা যদি এমনই সমালোচনা সহ্য করতে পারেন না আপনাদের ভিতরে যদি এত দাম্বিকতা থাকে এত উশৃঙ্খলতা থাকে তাহলে আপনারা কিভাবে রাজনীতিটা করবেন বাংলাদেশের মানুষকে কইনিয়া পৌঁছাই দিবে ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে তো তিতুমাত্রার জিল্লুর বলুন তারপরে আরও নাম তো অনেকগুলোই বলতে পারি তারা যেইভাবে কথাবার্তা বলছেন যেভাবে ছোট করছেন তো ডক্টর মোহাম্মদ ইনুসুর যদি এই সমস্ত বিষয়ের জবাব দিতে চায় বা জবাব দেয় তাহলে কি ডক্টর মোহাম্মদ ইনুস কই নাইমা যাবে আমাকে যদি আপনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর গালাগালি করে অথবা মির্জা আব্বাস তিনি গালাগালি করেন তাহলে এটা কি মানায় কোথায় মির্জা আব্বাস তার রাজনীতির বয়স কত তিনি কত প্রজ্ঞা তারা কত রাজনীতি করে আজকের এই জায়গায় আসছেন তো তাদের সমালোচনা আমরা করতে পারি তারা একটা ভুল কথাবার্তা বললে আমরা হয়তো সমালোচনা করি অনেকেই সমালোচনা করেন এটা করেন এই কারণেই যে আপনারা যাতে এই ভুলটা না করেন হয়তো বা এখন যে তথ্য প্রযুক্তির যে একটা সমারোহ চলছে এই জায়গায় আপনার প্রত্যেকটা কথাই কিন্তু একেবারে সরাসরি পুরো পৃথিবীব্যাপী ছড়িয়ে যায় সুতরাং সেই জায়গায় আপনি রাজনীতিটা করতে হবে অনেক সাবধানতার সহিত এই জায়গায় আপনার দলের তৃণমূলের নেতাকর্মীরা চুরি করবে চুট্টামি করবে দখল বাণিজ্য করবে সেগুলো সংবাদ আকারে আসবে সেগুলো নিয়ে আবার যদি ইউটিউবার ফেসবুকের কথাবার্তা বলে তাহলে তাদেরকে সমালোচনা নিতে পারবেন না তাদের বিরুদ্ধে গালাগালি করবেন কেন সমস্যাটা কি যদি আপনারা এই সমালোচনা সহ্য করতে না পারেন রাজনীতি ছেড়ে আপনারা আপনাদের মতো করে চলে যান আপনাদের মতো নেতা বাংলাদেশের দরকার নাই বিএনপির অনেক নেতা আছে নিবেদিত প্রাণ একেবারে খাঁটি পিউর অনেক নেতা আছে যারা কোনো চান্দা দান্দা ফান্দা কিচ্ছু করে না বক্তব্য অনেক সাবলীল তারা অনেক ভালো বক্তব্যও দেয় সুতরাং আপনারা আকাম কুকাম করবে আপনার নেতাদের নেতা কর্মীরা তাদেরকে আপনারা কন্ট্রোল করতে পারবেন না তা আপনারা উল্টা পাল্টা কথাবার্তা বক্তব্য দিবেন টিভি চ্যানেলের সাংবাদিকদের সামনে সেই সংবাদটি যখন প্রকাশিত হয় সেই জায়গায় আপনার সাংবাদিকদের আবার বলবেন যে না আপনারা ভালো আপনাদের অনেক এথিক্স আছে কিন্তু ইউটিউব ফেসবুক যারা করে তাদের কোনো এথিক্স নাই এথিক্স কাকে শিখান যে সময় বাংলাদেশের সাংবাদিকরা সবাই আওয়ামী লীগ শেখ হাসিনার করেছে সেই সময় আমাদের মতো সাংবাদিকরাই কিন্তু এথিক্সের বাইরে গিয়ে বিএনপির পক্ষে কথা বলেছে এথিক্সের বাইরে শেখ হাসিনার বিরুদ্ধে কথাবার্তা বলেছে বাংলাদেশটি আবার পুনরায় স্বাধীন হওয়ার জন্য এই ফেসিবাদ মুক্ত একটি বাংলাদেশ হওয়ার জন্য আমাদের মতো সাংবাদিকরাই মানে সামনে এগিয়ে গিয়ে কাজ করেছে এর মধ্যে বিএনপির তৃণমূলের নেতা যারা আছেন নেতাকর্মী যারা আছেন তারাও কাজ করেছেন বিএনপির যারা স্থায়ী কমিটির সদস্য থেকে একদিনও রাজপথে নামতে দেখি নাই বিএনপির বড় বড় বাঘা বাঘা নেতারা কোনোদিন রাজপথে নামে নাই গেছে মিছিল মিটিং করছে মিছিল একটা জাজালো বক্তব্য দিয়া বাসায় সায় ঘুমাইছে নাকে তেল দিয়া সবাই তো জানে সবার ইতিহাসই তো আছে সুতরাং শুধুমাত্র আপনার একটি দৃষ্টিভঙ্গি মানে খারাপ দৃষ্টিভঙ্গির কারণে মানে দেশের রাজনীতিটা আরও বেশি গোলাটে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনসি ইতিমধ্যে কী হয়েছে এক ট্রিলিয়ন ডলার বৈদেশিক বিনিয়োগ বাংলাদেশে নিয়ে আসছেন ইতিমধ্যে প্রায় ছাব্বিশ বিলিয়ন ডলার আমাদের বৈদেশিক মুদ্রার যে রিজার্ভ সেটা করেছেন বাংলাদেশকে একটি নতুন মহাসাগরীয় বাণিজ্যের মধ্যে নিয়ে আসছেন চীনের সঙ্গে যেই বিনা শুল্ক বাণিজ্য সুবিধা সেটাও নিয়ে আসছেন তিস্তা ব্যারেজ বাস্তবায়নের চূড়ান্ত প্রকল্প করছেন ভারতের সাথে যে একটি সম্পর্ক উন্নয়নে কাজ করেছেন শুধু তাই নয় আন্তর্জাতিক অঙ্গনে অনেক ভালো ভালো কাজ ইতিমধ্যে করেছেন এই যে জুলাই আগস্ট বিপ্লব হত্যাকাণ্ডের যে তদন্তটা জাতিসংঘ করেছে এটা ডক্টর মোহাম্মদ ইউনুস তাদেরকে এখানে অনুরোধ করে নিয়ে এসে দায়িত্ব দিয়েছেন তারা একটা বিশাল একটা রিপোর্ট তৈরি করেছেন যে রিপোর্টটার আন্ডারে শেখ হাসিনাকে বাংলাদেশে বিচার করা যায় আর কত কিছু না ডক্টর করছে তো পক্ষে পক্ষে আমরা দুই চারটা কথা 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 বলবো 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 ভালো কাজের কাজের বিপক্ষে এটাই আমাদের বৈশিষ্ট্য এখন যদি ভাই আপনাদের ভালো লাগে আপনারা হয়তো আমাদের কথাবার্তা শুনেন আর ভালো না লাগলে না শুনেন আর যদি আপনাদের বিপক্ষে আমরা কোনো সমালোচনা করি যদি সহ্য করতে না পারেন তাহলে রাজনীতিটা ছাইরা জানগা বাংলাদেশ থেকে বাংলাদেশেই থাকেন রাজনীতিরা ছেড়ে দেন তাইলে আর আপনার বিরুদ্ধে আর কেউ সমালোচনা করব না কারণ আপনি তখন তার সমালোচনার বাইরে চলে যাবেন আপনি দল হিসেবে বিএনপি তো থাকবেন না আপনার সমালোচনা হবে না যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা সর্বশেষ বলতে চাই যে বিএনপির নেতারা যেভাবে কথাবার্তা বলছেন যে আচরণগুলো করছেন এটা কোনোভাবেই কাম্য নয় জুলাই আগস্ট বিপ্লবের আগে এই আট সালের নির্বাচনের পর থেকে এই জুলাই আগস্ট বিপ্লব পর্যন্ত এই প্রবাসী যারা ফেসবুক করেছেন ইউটিউবে কথা বলেছেন লিখেছেন তাদের অবদানটুকু একেবারে অস্বীকার করে পানিতে ছুঁড়ে ফেলবেন না দয়া করে কারণ সবারই কোনো না কোনো জায়গায় কোনো না কোনোভাবে অবদান ছিল অবদান থাকবে আগামী দিনে যদি আবার বিএনপি কোনো অসুবিধায় পড়ে আগামী দিনে যদি আবার অন্য কোনো দল অসুবিধায় পড়ে তাদের পাশে গিয়ে দাঁড়ানোর দায়িত্ব বা দেশের পাশে যায়ে দাঁড়ানোর দায়িত্ব এ আমাদেরই কারণ আমরা দেশটাকে ভালোবাসি আমাদের কাছে সবার আগে বাংলাদেশ সবার আগে বিএনপি না আমি বিএনপি করি সবার আগে বিএনপি না সবার আগে জিয়াউর রহমানও না সবার আগে তারেক না মির্জা ফখরুল না মির্জা আব্বাস না অন্য কেউই না সবার আগে বাংলাদেশ বাংলাদেশটাকে আপনারা লুটে খাবেন এরকম কোনো নিউজ যদি সংবাদপত্রে দেখি আমিও আপনাদের বিরুদ্ধে সমালোচনা করব। আমি আপনাদের বিরুদ্ধে কথা বলবো জিয়াউর রহমানের বিরুদ্ধে কথা বলবো তারেক রহমানের বিরুদ্ধে কথা বলবো সবার আগে বাংলাদেশ এটা বাংলাদেশের জাতীয়বাদী দল বিএনপিরই একটা স্লোগান সবার আগে বাংলাদেশ সুতরাং আমরা চাই সবার আগে বাংলাদেশটা কি সবাই ভালোবাসুক দুর্নীতি চুরি বাটপারি রাহাজারি এটি আর বাংলাদেশের মানুষ ঠিক সেভাবে সহ্য করতে পারছে না বিএনপি এখন দিবা স্বপ্ন দেখছে যে কালকে রাষ্ট্র ক্ষমতায় চলে যাবে আগামী দিনে বিএনপির জন্য এই নির্বাচনটা এত সহজ হবে না আপনারা যে আচরণ করছেন যে ভাষায় কথা বলছেন যেভাবে এই নির্বাচন নির্বাচন নিয়ে ঢাকঢোল পিটাচ্ছেন এগুলো বাংলাদেশের মানুষ পছন্দ করছে না ডক্টর মোহাম্মদ ইনুসকে বিশ্বাস করেন ডিসেম্বর অথবা মে জুন পর্যন্ত অপেক্ষা করেন এই সময়টুকু তাকে দেন আমার মনে হয় না ডক্টর মোহাম্মদ ইনুসের আজায়রা কোনো সময় আছে যে আপনাদের এই রাজনীতিতে এসে তার দিনের পর দিন থেকে তার মান ইজ্জত সম্মান সব কিছু মাটিতে লুটায় দেবে এরকম কিছু হবে না আপনারা এই সময়টুকু ধৈর্য ধরেন অযথা বাগবিতন্ডা না করে আপনাদের দলের নেতাকর্মীদের একটু নিয়ন্ত্রণে নেন তাদেরকে একটু গুছিয়ে তাদেরকে সংযত করার চেষ্টা করেন